এখন এই রেলের যে কোয়ার্টার আছে, এই কোয়ার্টারের বিস্তীর্ণ এলাকা যেখানে ডেঙ্গু
বলছি না দাদা।
প্রতিনিয়ত এই ডেঙ্গু সচেতনতার জন্য এবং ডেঙ্গুকে মুক্ত করার জন্য আমাদের ডেঙ্গু বাহিনী যেটা রয়েছে, প্রতিরোধ বাহিনী, তারা ঘুরছে। আজকে সমস্ত কাউন্সিলর, ডেঙ্গু কর্মীরা সবাই আজকে রাস্তায়। আমরা ঘুরতে ঘুরতে আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা কনজারভেন্সি ডিপার্টমেন্টের লোকেরা পৌরসভার যেসব জায়গা আছে রাস্তার আশেপাশে সমস্ত পরিষ্কার রেখেছে, কিন্তু আমরা রেল দপ্তরের যে কোয়ার্টার, রেল দপ্তর, রেলের যে স্টেশন চত্বর, বিভিন্ন জায়গায় ডেঙ্গু মশার আতুরঘর করে রেখেছে, লার্ভা রয়েছে। আমরা রেল কর্তৃপক্ষ ডিআরএম সাহেবকে অনুরোধ করছি যে অবিলম্বে আপনারা স্বচ্ছ ভারত মিশনের টাকা পান, অথচ কেন আপনারা এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন না? আপনারা তো বলছেন মডেল স্টেশন, আমাদের যদি আপনারা পরিষ্কার না করতে পারেন আপনারা পৌরসভায় আসুন, মত বিনিময় করুন কিভাবে পরিষ্কার করা যায়, আমরা আপনাদের সহযোগিতা করব। কিন্তু বনগাঁর মানুষ, এক লক্ষ দশ হাজার মানুষ আজকে রেলের এই জায়গায় একুশ নম্বরের যে মশা বাহিত রোগের আতুরঘর হয়ে গেছে, যার ফলে এখানে এক দুজন লোক এখানে গিয়ে আজকে ডেঙ্গু আক্রান্ত হয়েছে। আমরা চাই অবিলম্বে এই ডেঙ্গু মশা থেকে মানুষকে বাঁচানোর জন্য জায়গাটা রেল কর্তৃপক্ষ পরিষ্কার করুক, এটাই আমাদের আবেদন। এবং সামগ্রিকভাবে আমরা বনগাঁ পৌরসভার প্রতিটা ওয়ার্ডে যেখানে গাছ আছে, কলা গাছ আছে, স্ক্র্যাপ আছে, টায়ার আছে, সেগুলোকে সরানোর জন্য আমরা আইডেন্টিফিকেশান করে এই একটা ইয়ে দাও স্টিকার স্টিকার লাগিয়ে দিয়ে আসছি। লাগিয়ে সেগুলো মার্ক করে মার্ক করে আমরা রেখে আসছি। পরবর্তীকালে আমাদের ডেঙ্গু প্রতিরোধ বাহিনী যারা আছেন তারা দেখবে, বাড়ির লোক পরিষ্কার না করলে তাকে নোটিশ করে আমরা কেটে দিয়ে তাকে ফাইন করে দেবো, আইনগত ব্যবস্থা নেবো। রেলের বিরুদ্ধেও এই কাজ হবে, যদি পরিষ্কার না করে তাদের জমি, তারা যদি না করে আমরা নোটিশ করব, তারপরে আইনগত ব্যবস্থা নেব।
স্প্রে যায়, আপনারা তারা নিজেরাই তাদেরকে সচেতন করে বাড়ির আনাচে কানাচে ডেঙ্গুর স্প্রেটা করে নিন, এর দায়িত্ব আপনাদের। তাহলে আপনারা আমাদের পালপাড়ার ইউপিএসসি আছে, সেখানে চলে যেতে পারেন এবং বনগাঁ পৌরসভার স্বাস্থ্য দ্বীপেও যেতে পারেন। সব সময় কোথায় আপনার সবাই জানে কি কাহিনী হয়। আপনাদের চিনবেন কিনা জানি না, সুরদীপ দাস, সে কিন্তু সব সময় একুশ নম্বরের পাশে সব সময় আছে, ততক্ষণ আপনাদেরকে বনগাঁ পৌরসভা যে নির্দেশ দিচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিচ্ছে, সেই মতন আপনাদের চলতে হবে। আমাদের হেলথ ডিপার্টমেন্ট
আমাদের Bangaon পৌরসভার ভেতরে একটাই একজনই ডেঙ্গু ধরা পড়েছে, আর সব চার পাঁচটা আছে।
আগের বছরও বারবার চিঠি করেছে যে এগুলো আপনারা পরিষ্কার করুন। আমরা পৌরসভার থেকে
করে দিন। সুরজিৎ দাসকে বলছি, এই বাড়িটা কার আমরা জানি না, সুপারভাইজার কোথায়? সুরজিৎ দাসকে বলছি যে এই বাগানে ডেঙ্গু প্রবণ হতে পারে, তা রাখলেই তার মধ্যে কিন্তু, তাই বলছি আপনারা এখানে এই কলা গাছ কচু গাছের উপরে মায়া করবেন না, তাহলে বাড়িতে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।